যে মাইকিং করছে যে জায়গায় ফ্রি চিকিৎসা করবে এবং ফ্রি ঔষধ দেবে, তাই আমরা আসছি এবং ডাক্তারও দেখাইছি। এখন ওষুধ নিয়ে আমরা চলে।
আসলে এই যে বরগুনার বামনা উপজেলায় নৌবাহিনী কর্তৃক আসলে একটি মেডিকেল ক্যাম্প স্থাপন করছে অস্থায়ী আজকের একদিনের জন্য। এর আগে আমরা দেখেছি গত 2 দিন আসলে এই আশেপাশে যে ইউনিয়নগুলো আছে সেই ইউনিয়নে প্রচার প্রচারণা চালাচ্ছে মাইক দিয়ে। তো সেই প্রেক্ষিতে আজকের আনুষ্ঠানিকভাবে মেডিকেল ক্যাম্প স্থাপন করছে নৌবাহিনীর খুলনা জোনের যে ডাক্তার এবং অন্যান্য যারা আছে, এরা এখানে ডাক্তার দেখাচ্ছে এবং ফ্রি ঔষধ বিতরণ করতেছে। তো এই অঞ্চলে মানুষের ব্যাপক সাড়া পড়ছে। আমরা আসলে এটা খুশি যে নৌবাহিনী কর্তৃক এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করছে, সে প্রোগ্রামে মানুষ সাড়া দিচ্ছে এবং ফ্রি চিকিৎসা নিতে পারতেছে। এখানে আসলে সাধারণত যে সকল বড় ধরনের রোগের ঔষধগুলো না, মানে সাধারণত যে রোগের যে সকল ঔষধ থাকে সেই ধরনের সবগুলো ঔষধই কালেকশন আছে। এবং এখানে পানিবাহিত রোগ এবং ডায়রিয়া থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাইছি, ওইসে দেখা নিয়া ঔষধও দিয়েছে। এই এখন কী কী ঔষধ দিয়েছে জানে ডাক্তার আর জানে দিতে। না, টাকা দিন হ্যাঁ তো ফ্রি কইছে, এবার টাকা দিম কি বৈশাল ওই দিতেই না টাকা, হ্যাঁ ফ্রি করে দিয়েছি, বুঝলেন।
আমরা এখানে অনেক লোক আসছে, আমি নৌবাহিনীর ফোন করছে, এইতে আমি ডাক্তার দেখাইছি, আমি নিজে অসুস্থ এই কারণে। হুম, এই জায়গায় ফোন করছে নৌবাহিনীরা, এই জন্য আসছি। অনেক লোক আসছে, এই যে আমি ডাক্তার দেখাইতে আইছি। আহা পাই সিরিয়াল লইছি, আনতে দেখাই নেই, দেখাবো।
একটা উদ্যোগ। আর আমার তো বহুত দিন পর অ্যালার্জি, এই জন্য ডাক্তারের কাছে আসি দেখাবার জন্য, বুঝছেন। এখনও দেখানো হয় নাই, দেখাবো আর কি।
ফ্রি ঔষধ ফ্রি ডাক্তার বললাম।
ফ্রি ঔষধ দেবে শুনছি, এখনও তো আমি ঔষধ পাইনি, ডাক্তারও দেখাইনি, এমনি সিরিয়াল কাটাইছি। শুনলাম এখানে ডাক্তার আসছে, এই জন্য আসছি আর কি। কিন্তু ভালোই লাগছে, কারণ একটা জনগণের জন্য একটা উদ্যোগ নিয়েছে, ভালো।
খাইবে এর জন্য আইছে। আমরা গরিব মানুষ, ডাক্তার দেখাইতে পারি না, এর জন্য তারা আসছে ফ্রি ডাক্তার দেখাইবে,
আপনার কি সমস্যা?
ঔষধও দেবে, সব কিছু দেবে।
আমরা আইছি নৌবাহিনী ওই ফ্রি ঔষধ দেবে তার জন্য ডাক্তার দেখাইতে আইছি। হ্যাঁ, আমার মতো অনেকেই আইছে লোকজন, খুবই সুন্দর লাগছে জায়গায়, বিনামূল্যে টাকা ঔষধ দেবে, চিকিৎসা। আমার পরে আর কি এগিয়ে হেরা ওই ডাক্তার দেখাই গিয়া বিনামূল্যে ঔষধ টৌষধ দেবে, সেই জন্যে আমরা এই জায়গায় আসা হয়েছে। অনেকগুলো লোক।
নৌবাহিনীর সহযোগিতায় আমরা এখানে ফ্রি চিকিৎসার জন্য আমরা খুব আনন্দিত। দুঃখিত, আমরা দেখাই না, এখন পর্যন্ত দেখাবো। সিরিয়াল আছে 54 আমার, সবে ঔষধ নিয়ে যাচ্ছে, আমরা দেখাই আমরা চলে যাম বাড়ি। আমরা খুব খুশি, নৌবাহিনীর সহযোগিতা আমরা চিকিৎসা পাচ্ছি। সরকারের অনেক ধন্যবাদ।
যে মাইকিং করছে যে জায়গায় ফ্রি চিকিৎসা করবে এবং ফ্রি ঔষধ দেবে, তাই আমরা আসছি এবং ডাক্তারও দেখাইছি। এখন ওষুধ নিয়ে আমরা চলে নৌবাহিনীর মাধ্যমে, নৌবাহিনীর ডাক্তার এবং নৌবাহিনীর তারাই ওষুধ দেয়, তাদের মাধ্যমে নিতে এসেছি।
দুঃখিত, আমরা দেখাই না, এখন পর্যন্ত দেখাবো। সিরিয়াল আছে 54 আমার, সবে ঔষধ নিয়ে যাচ্ছে, আমরা দেখাই আমরা চলে যাম বাড়ি। আমরা খুব খুশি, নৌবাহিনীর সহযোগিতা আমরা চিকিৎসা পাচ্ছি। সরকারের অনেক ধন্যবাদ।